পীর আকাবির শুনলে যাদের গায়ে ধরে জ্বালা, সময় এসেছে এখন তাদের বুড়ি গঙ্গায় ফেলা। পীর আকাবির শুনলে যাদের গায়ে ধরে জ্বালা, সময় এসেছে এখন তাদের বুড়ি গঙ্গায় ফেলা। ওরা হলো মানুষ রূপী ইমান খাই গো হায়না, ওরা হলো মানুষ রূপী ইমান খাই গো হায়না। ওদের মাঝে ওদের শানে ইসলাম খুঁজে পায় না, ওদের শানে ওদের মাঝে ইসলাম খুঁজে পায় না। শোনাবে তোমায় ভিন্ন সময় ভিন্ন ভিন্ন গল্প, বলবে তোমায় কিসের জন্য পীর আকাবির ধরো। শোনাবে তোমায় ভিন্ন সময় ভিন্ন ভিন্ন গল্প, বলবে তোমায় কিসের জন্য পীর আকাবির ধরো। ওইসব বন্ধু ছেড়ে দাও মৌদুদি বাদে লুপে নাও, ওইসব বন্ধু ছেড়ে দাও মৌদুদি বাদে লুপে নাও। আহ আজীব প্রাণী তোদের মোরা চিনি, আহ আজীব প্রাণী তোদের মোরা চিনি। এখন মানুষ বহু চালাক, অনেক আগেই মারছে তালাক। পারলে সময় গন্তব্যে ফিরে যাও, পারলে সময় গন্তব্যে ফিরে যাও, আর পারলে এই পথটাও ছেড়ে দাও, সুন্নাতটাকে রেখে দাও। এটা নিয়ে করোনা অবহেলা, এটা নিয়ে করোনা অবহেলা। পীর আকাবির শুনলে যাদের গায়ে ধরে জ্বালা, সময় এসেছে এখনো তাদের বুড়ি গঙ্গায় ফেলা। পীর আকাবির শুনলে যাদের গায়ে ধরে জ্বালা, সময় এসেছে এখনো তাদের বুড়ি গঙ্গায় ফেলা। কি হবে বলো নিজের দলকে করে ভারী, হয়ে যাও যদি তুমি গোমরা। ভেবে দেখেছো কি তোমরা, ভেবে দেখেছো কি তোমরা, হয়ে যাও যদি গোমরা। কি হবে বলো নিজের দলকে করে ভারী, হয়ে যাও যদি তুমি গোমরা, হয়ে যাও যদি তুমি গোমরা। ভেবে দেখেছো কি তোমরা, ভেবে দেখেছো কি তোমরা।